আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। অনেকেই প্রশ্ন করে যে সৌদি আরবে কোন কাজে চাহিদা বেশি, অর্থাৎ কোন ধরনের কাজগুলো করলে বেশি টাকা ইনকাম করা যায়। তো এই প্রশ্নের ভিত্তিতে আজকে ভিডিওটা করতেছি। আমি আপনাদেরকে ছয়টা কাজের কথা বলবো, যে কাজগুলো যদি আপনি সৌদি আরবে করতে পারেন তাহলে টাকা আপনার পিছনে ঘুরবে, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে এটা সত্য যে এই ধরনের কাজগুলা যদি আপনার জানা থাকে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, ওয়ার্ক ভিসা নিয়ে যান, আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং কি বাংলাদেশেও এই কাজগুলো করে ভালো টাকা ইনকাম করা যায়। তুলনামূলকভাবে সৌদি আরবে এই ধরনের কাজ করতে পারলে আপনি কিন্তু অন্যদের থেকে ভালো টাকায় ইনকাম করতে পারবেন এবং কি ভালোভাবে প্রবাস জীবন আপনি কাটাইতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যে ছয়টা কাজের আপনাদের তথ্য দিব তার মধ্যে প্রথমে আছে আমার লিস্টে ইলেকট্রিকের কাজ। আপনি যদি ইলেকট্রিক এবং কি ইলেকট্রনিক্স এই কাজগুলো পরিপূর্ণভাবে পারেন, আপনি নিজে নিজে করতে পারবেন। এবং কি বর্তমানে আধুনিক যে ডিবি বোর্ডগুলো আছে এই ধরনের কাজও যদি আপনি পারেন তাহলে আমি বলবো আপনি সৌদি আরবে স্বাগতম, আপনি সৌদি আরবে আসতে পারেন। যদি আসেন আপনি এই কাজ করে ভালো টাকায় ইনকাম করতে পারবেন আশা করা যায়। কারণ এগুলো এমন কাজ, দেশেও যেরকম ইনকাম সৌদি আরবে কিন্তু তুলনামূলকভাবে বেশি ইনকাম, কম বেতন হলেও দেশের টাকা হিসেবে অনেক বেশি ইনকাম করতে পারবেন। দ্বিতীয় যে লিস্টে আছে এটা হচ্ছে আপনার প্লাম্বার, অর্থাৎ পাইপ ফিটিংসের কাজ। এই কাজটাও কিন্তু আমরা জানি বাংলাদেশে কীরকম, যারা করে তারা ভালো টাকা ইনকাম করে। সৌদি আরবে করতে পারলে তার থেকে আরও দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবেন। কেউ যদি কফি শপে, রেস্টুরেন্টে চাকরি করে, যে টাকা ইনকাম করবে আপনি এই কাজ করলে এর থেকে বেশি ইনকাম করতে পারবেন, বরং তার থেকে কম ডিউটি করে মাসে যদি আপনি আঠারো থেকে বিশ দিন ডিউটি করেন আপনার জন্য যথেষ্ট হবে। তো আসলে কাজগুলো যেভাবে করবেন বা কখন আপনি করতে পারবেন এই বিষয়ে ভিডিও শেষে তথ্য দিব। আমি আগে কাজের লিস্টটা আপনাদেরকে দেই। তিন নম্বরে থাকবে হচ্ছে ওয়ার্কশপের কাজ। ওয়ার্কশপের কাজ আপনার ধারণা আছে কীরকম। সৌদি আরবে কিন্তু, বিশেষ সৌদি আরব নয় শুধু আরব কান্ট্রিতে কিন্তু ওয়ার্কশপের কাজেরও ভালো চাহিদা আছে। যদি ওয়ার্কশপের কাজ আপনি পুরোপুরি পারেন তাহলে আপনি সৌদি আরবে স্বাগতম, আপনি আসতে পারেন। আসলে আপনি কাজ করে খেতে পারবেন। এরপরে হচ্ছে গাড়ির কাজ। গাড়ির যে কোনো কাজ হতে পারে, রঙের কাজ, ইঞ্জিন জেনিংয়ের কাজ, অর্থাৎ গাড়ির কাজগুলো যদি আপনি পারেন তাহলে আপনি নিশ্চিন্তে সৌদি আরবে আসতে পারেন। আসলে আপনি আশা করি শুরুতেই দুই হাজার রিয়াল প্লাস বেতনে চাকরি করতে পারবেন এবং কি আপনার চাহিদা দিন দিন বাড়বে। গাড়ির যে কোনো কাজ যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি সৌদি আরবে আসবেন, কোনো সমস্যা নেই। কোন বিষয় দিয়ে আসবেন, কিভাবে করবেন, এগুলা পরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পাঁচ নম্বরে পাঁচ নম্বর যে কাজের লিস্টটা আছে এটা হচ্ছে রাজমিস্ত্রি অথবা টাইলসের কাজ, অর্থাৎ বাসাবাড়ি বানা এই ধরনের কাজ যদি আপনি পারেন, দেশে আমাদের যদি দেশে পুরোপুরিভাবে পারেন, এই দেশে আর বাংলাদেশে কিন্তু কাজ সেম না, কিছুটা পার্থক্য আছে। যদি আপনি কাজ পারেন আপনার জন্য এটা এক সপ্তাহের ব্যাপার শেখা, আপনি কিন্তু এটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তো রাজমিস্ত্রি অথবা টাইলসের কাজ যদি আপনি পারেন পরিপূর্ণভাবে, আপনিও সৌদি আরবে আসতে পারেন। যদি আপনি আসেন আপনি কিছু করে খেতে পারবেন। এরপরে সর্বশেষ ছয় নম্বরে যে কাজের কথাটা আমি বলবো এটা হচ্ছে এসি ফ্রিজের কাজ। আপনি যদি এসির কাজ পারেন, আরব কান্ট্রিতে এমনিতে গরম আমরা জানি, কিন্তু কি পরিমাণ এসি আছে যারা শুধু সৌদি আরবে থাকে বা আরব কান্ট্রিতে থাকে তারাই বলতে পারবে যে সৌদি আরবে কি পরিমাণ এসি ব্যবহার করে। তো যে জিনিস ব্যবহার বেশি ওই জিনিস নষ্ট হবে বেশি, এটাই স্বাভাবিক। এবং কি এই জিনিস নতুন নতুন মার্কেটে আসবে এবং কি আপনাদেরকে দিয়ে এটা ফিটিং করাবে, এটাই হলো স্বাভাবিক কথা। তো আপনি যদি এসির কাজ জানেন আপনার সৌদি আরবে welcome, আপনি আসতে পারেন। আসলে অবশ্যই আপনি কাজ করে খেতে পারবেন, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই। তো এখন প্রশ্ন আসতে পারে, ভাই এত হাজার হাজার লোক আসতেছে, তারা তো আসলে এ ধরনের কাজ কই, তারা তো পায় না, বা আমরা কোন বিষয় দিয়ে আসব, এরকম প্রশ্ন অনেকগুলো আসতে পারে। তো এই প্রশ্নগুলোর উত্তরে আমি প্রথমেই আপনাদেরকে বলবো, দেখেন সৌদি আরবে আপনি কিন্তু ছ মাস, এক বছর, দুই বছরের জন্য আসবেন না। আপনি কিন্তু প্রবাস জীবন সবাই দীর্ঘদিন আট দশ বছর পনেরো বছর সর্বনিম্ন থাকে। আপনিও যদি এইরকম সময় থাকেন তাহলে আপনি, আমি বলবো প্রথম ছয় মাস, এক বছর, দুই বছর আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। কারণ কি, আপনার ভাষা শিখতে হবে, সিস্টেম জানতে হবে। আপনি যদি সব কিছু জানেন, জানার পরে আপনার এক নির্দিষ্ট একটা কাজ জানা থাকে, তখন আপনি ওই লাইনে যাইতে পারবেন, গিয়ে আপনি টাকা কামাই করতে পারবেন। ইলেকট্রিকের কাজ আপনি সৌদি আরবে আইসাই কিন্তু ইলেকট্রিকের কাজ করতে পারবেন না। কারা এই কাজ করে, যেমন আমরা অনেক জানিও না, কেন আমরা অন্য লাইনের লোক, আমরা অন্য কাজ করি, ওই লাইনের আমাদের খবর নাই। তো আপনি যদি আসেন, আপনার এই কাজ জানা থাকে, চলতে চলতে আপনি ওই লাইনের লোক পাবেন, তখন ওই কাজ শুরু করবেন। যখন আপনি কাজ শুরু করবেন দেখবেন যে আপনি দিন দিন আগাইতেছেন, যেহেতু আপনি কাজ পারেন, আপনার পিছনে আর তাকানোর কোনো সুযোগ নাই, দরকারও নাই। যে কোনো একটা কাজে, এসির কাজ এমনও লোক আছে এসির কাজ একদিনে এক হাজার রিয়ালও কামাই করে, এরকমও আছে। যারা আরব কান্ট্রিতে থাকেন তারা কিন্তু জানেন। তো এখন প্রশ্ন আসতে পারে আমরা কোন বিষয়ে আসব। আপনার যদি নিজস্ব লোক থাকে, জানাশোনা, ব্রাইবাদার, বন্ধু ক্লোজ, এই ধরনের কেউ যদি সৌদি আরবে থাকে, অর্থাৎ আপনাকে প্রথম নতুন আসার শুরুতে আপনাকে সাপোর্ট দিতে পারবে, এরকম কেউ যদি থাকে তাহলে আমি বলবো আপনি ফ্রি ভিসাতে আসেন। অর্থাৎ আপনি কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করবেন, এরকম ভিসাতেও আপনি আসতে পারেন। আর যদি বড় কোনো কোম্পানিতে এ ধরনের কোনো পদে আসেন, ইলেকট্রিশিয়ান বা কিছু, তাহলেও কিন্তু আপনি ভালো টাকা বেতন পাবেন শুরুতেই। তবে বড় কোম্পানিতে সাধারণত লোক ছাড়া, নিজের লোক ছাড়া বাইরের লোক সে নেয় না। আপনার যদি এরকম কেউ থাকে আপনাকে ভিসা দিয়ে আনতে পারে, তো আপনি আপনার সার্টিফিকেট দেখায়া কথার মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে আপনি আসতে পারেন। যদি এমনিতে এসে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি ফ্রি ভিসাটা ট্রাই করবেন এবং কি আপনার সাপোর্ট থাকতে হবে। আপনাকে যে কেউ রাখবে, খাওয়াবে বা পরিচয় করায় দিবে মানুষের সাথে, এরকম লোক লাগবে। একদম নতুন, কেউ নাই, কই থাকবেন কিছুই জানেন না, এরকম হলে কিন্তু আপনি যতই কাজ পারেন আপনি আইসা কষ্ট করবেন। আবার এরকম অনেকে আছে কাজ পারেন কিন্তু আপনি সাপ্লাই কোম্পানির ভিসা পড়ে গেছেন, দালাল থেকে ভিসা নিয়ে আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ছেন, এখন সে আপনি যে কাজ করেন ওই কাজ না অন্য কাজ আপনাদের দিয়ে করায়, কিন্তু আপনি একটা কাজ পারেন, তাহলে কিন্তু আর কোনো লাভ নেই। কারণ সাপ্লাই কোম্পানির যে কাজ আপনি ওই কাজই করতে হবে, বেতন দেবে খুবই কম। তাহলে আপনি কি করবেন? এই সাপ্লায়ারদের জন্য ছোট একটা পরামর্শ আমার পক্ষ থেকে, আপনি যেহেতু এসে গেছেন, এই কোম্পানিতে কিন্তু আপনার একটা চুক্তি আছে, আঠারো মাস বা চব্বিশ মাস এরকম চুক্তি থাকে যে এ পর্যন্ত আপনি কাজ করতেই হবে, এরপরে ইচ্ছা করলে দেশে যাবেন অথবা অন্য জায়গায় আপনি ট্রান্সফার হবেন। তো আপনি যদি আসেনই তাহলে কমপক্ষে এই সময়টা ধৈর্য ধরে থাকবেন এবং এই কোম্পানির ফোরম্যান যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। পরবর্তীতে আপনি সিস্টেম বুঝে বাইরে অন্য জায়গায় কফালা হয়ে আপনি আপনার মতো কাজ করতে পারবেন। আর যদি নিজের লোক থাকে, আগেই বলছি, তাহলে আপনি অবশ্যই ইনভেস্ট যেরকম করে এভাবে একটা রিস্ক নিয়ে আপনি এভাবে আসেন। এসির কাজ পারলে আপনি কাজ পাবেন, কোনো সমস্যা নেই। রাজমিস্ত্রির কাজ জানলে আপনি কাজ পাবেন। রাজমিস্ত্রি আপনি যদি নিজের আকামা করে এমনি রাজমিস্ত্রির কাজ করেন, দৈনিক একশো থেকে একশো বিশ রিয়াল কিন্তু বেতন পাবেন প্রথম অবস্থায়। যদি আপনি ফুল কাজ জানেন এটা আরও বেশি যায়, দুশো রিয়াল পর্যন্ত যায় দৈনিক হাজিরা। তো আপনি যদি মাসে বিশ দিন করেন, আপনি হিসাব করেন মাসে বেতন কত আসতে পারে আপনার কাজ জানলে। যারা কাজ জানে না তাদেরকে আসলে বলার কিছু নাই, দেশেও তারা কিছু করতে পারে না, বিদেশে আসলেও কিছু করতে পারবে না। তো বন্ধুরা, আশা করি সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি এ বিষয়ে ভালো একটা তথ্য পাইছেন। তো আপনি বিদেশ আসার আগে আসতে চাইলে অবশ্যই এই ধরনের কিছু চিন্তা ভাবনা করে তারপরে ভিসা কিনবেন। এরপরে বিদেশে আসলে কিছু করে দেখাতে পারবেন, এমনকি টাকা কামাই করতে পারবেন। এখনও কিন্তু টাকা আছে, যারা কাজ করতে পারে, কাজ জানে তাদের জন্য। কাজ জানে না এ ধরনের লোকের জন্য কোথাও টাকা নেই। আপনি যে দেশে যান কোথাও টাকা নেই। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আশা করি অনেকেরই কাজে আসবে ভিডিওটা, যেহেতু এটা একটা ইনফরমেশন দেওয়া আছে ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।